এখনো তো আপনি বসে বসে ঢোক ঢোক করে কোক খান, পেপসি খান, এখনো তো বসে বসে আপনি সেভেন আপ গুলো খাচ্ছেন, আপনার দোকানে বিক্রি করছেন, এখনো তো করছেন। এটা বর্জন করেন। আপনার দোকান ভাঙার কোনো প্রয়োজন নাই। কোন দোকানে বিক্রি করলো সেই দোকান ভাঙবে, এটার কোনো বৈধতা নাই। আপনি এটা রাখবেন কেন? আপনি মুসলিম, যদি একটা কোক আপনি একবার খান, আল্লাহর কসম করে বলি আপনি ইসরায়েলের পক্ষে যুদ্ধ করলেন। আল্লাহর কসম করে বলি ইসরায়েলের পক্ষে যুদ্ধ করলেন। যুদ্ধ করার ক্ষেত্র কয়টা? কি দিয়ে যুদ্ধ করা হয়? জান এবং মাল দিয়ে। কি কি দিয়ে? জান এবং মাল দিয়ে। সুতরাং ইসরায়েলের একটা পণ্য, ভারতীয় একটা পণ্য যেই দিন ক্রয় করবেন ওই দিন আপনি কাফেরদের পক্ষে যুদ্ধ ঘোষণা করলেন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুমিন তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা যুদ্ধ করে তাগুতের রাস্তায়। এখন আপনি তাগুতের রাস্তায় যুদ্ধ করবেন নাকি আল্লাহর রাস্তায় যুদ্ধ করবেন? কার রাস্তায়? আল্লাহর রাস্তায় যুদ্ধ করবেন। যদি তাগুতের রাস্তায় যুদ্ধ করেন তাহলে আল্লাহর আয়াত অনুযায়ী আপনার সিফাত হয়ে যাবে আগের আল্লাযীনা কাফারু। তাগুতের রাস্তায় যুদ্ধ করে কারা? কাফেররা। কারা? কাফেররা যুদ্ধ করে। তাহলে কাফেরের একটা সিফাত আপনার মধ্যে ঢুকে যাবে, আপনি বুঝতেও পারবেন না। সুতরাং ইসরায়েল একটা পণ্য, আমেরিকা যেহেতু ইসরায়েলকে অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করছে, আমেরিকার একটা পণ্য। ভারতে যেহেতু মুসলমানদের সমস্ত মসজিদগুলোকে তারা সরকার নিয়ে নিয়েছে, কোন মসজিদ, এই যে মসজিদ, আমাদের মসজিদের জায়গা যদি এখন কোনো হিন্দু শাসক নিয়ে নেয়, এটা কিছু বলবেন না। আপনার টাকা আপনি তাদের পণ্য কিনে তাদেরকে টাকা দিচ্ছেন, এই টাকা দিয়ে তারা বিল পাস করে মসজিদগুলো নিয়ে নিয়েছে। সারা ভারতের ইন্ডিয়াতে যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, আর কোনো মুসলিমদের হাতে নাই। কথা বলছেন নাই? সমস্ত মসজিদ মাদ্রাসা এখন মোদির আন্ডারে চলে গেছে। কাদের আন্ডারে? মোদির আন্ডারে চলে গেছে। ইতিহাস অনেক করুণ, এর পিছনে আরো ইতিহাস রয়েছে। দুইশো বছর আগেও ইংরেজরা এই কাজটাই করেছিল। যত পুরাতন মসজিদগুলো দেখেন, সমস্ত মসজিদগুলো তারা তাদের আন্ডারে নিয়ে নিয়েছিল। মুসলমানদের আর কোনো কর্তৃত্ব ছিল না। শেষ পর্যায়ে আর কোনো মসজিদ আর মসজিদ থাকে নাই, এক একটা এক একটা গির্জা হয়ে গেছে, যা ইচ্ছে তাই করেছে। অনুরূপভাবে যেহেতু মসজিদ তারা নিয়ে নিয়েছে, এখন বলবে না এই জায়গায় এই মসজিদের দরকার নাই, এটাকে মন্দির বানায় দাও, এই জায়গায় এই মসজিদ প্রয়োজন নাই, এখানে মসজিদের পরিবর্তে এইটা বানায় দাও। এরকম ভাবে তারা বিভিন্নভাবে তারা ব্যবহার করতে থাকবে। সুতরাং আপনার এক টাকা, আপনার এক টাকাও যদি তাদের পক্ষে অবস্থান নেয়, আল্লাযীনা আল্লাযীনা কাফারু কাতিলুনা ফি সাবিলি তাগুত, আপনি তাগুতের রাস্তায় যুদ্ধ করলেন, আপনি তাগুতের রাস্তায় যুদ্ধ করলেন। এখন আমাদের যে যুদ্ধ, সেখানে গাজায় অর্থ সম্পদ পাঠানো প্রথম কাজ, এবং কাফেরদের আন্ডারে, কাফেরদের যুদ্ধের তহবিলে যেন একটা টাকাও না যায়, এটাকে প্রতিহত প্রতিহত করা, এটাকে বন্ধ করা, এই দুইটা আমাদের যুদ্ধ। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন, বলে আমিন। আল্লাহ আমাদের মুসলমানদেরকে আপনি সাহায্য দান করুন, আমাদেরকে সাহায্য করুন, আল্লাহ আপনার পক্ষ থেকে সাহায্য করে প্রেরণ করুন, বলে আমিন।